সারা বছর রোদে দেওয়া ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি কুলের আচার কিভাবে বানাবে চলো দেখে নাও রেসিপি। এখানে আমি 2 কিলো পাকা কুল ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুলের বোঁটাটাকে ছাড়িয়ে কুলের মুখের দিকটা একটু করে ফাটিয়ে রেখেছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এরপর একটা মশলা রেডি করে নেব। গোটা ধনিয়া, জিরে, মৌরি, কালো জিরে আর শুকনো লঙ্কা, এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে রাখবো। অন্যদিকে 2 কিলো কুলের জন্য আমি এখানে 1.5 কেজি 600 নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টাকে ভালো করে মেল্ট করে নিয়ে তারপরে ভালো করে ছেঁকে নেবো। অন্যদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে বড় চামচে 4 চামচ সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে দুটো গোটা শুকনো লঙ্কা আর বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে আমরা কুলগুলোকে দিয়ে দেবো। কুলগুলো দিয়ে কিছুক্ষণ একটুখানি ভাজা ভাজা করে নেবো। অল্প সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে কুলগুলোকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা আখের গুড়টাকে ঢেলে দিলাম। দিয়ে এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে কুলটাকে ফুটিয়ে নেব গুড়ের সাথে। আর কুলের আচারের টেস্টটা একদম পুরো দোকানের মতন আনার জন্য দিয়ে দিচ্ছি এখানে তেঁতুল গোলার জল। তেঁতুলটা কিন্তু ডিরেক্টলি দিলে একদমই হবে না। তেঁতুল গোলার জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। kuler achar কিন্তু আমাদের একদম পুরো শেষের দিকে। আর দেখো ফ্রেন্ডস, এইরকমই ঘনত্বে রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু গাঢ় হয়ে যাবে। এরপর যে ভাজা মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেব। দুপুরে খাওয়ার পর একটুখানি আচার খেতে কার না ভালো লাগে। তোমরাও আর দেরি না করে ঝটপট করে বানিয়ে নাও। ভিডিওটা শেয়ার অবশ্যই করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।